আকাশে এত তারা যে গুণে শেষ করা অসম্ভব। তা সত্ত্বেও আকাশের তারা কিন্তু গোনা হয়েছে। অবশ্য সব তারা নয়, কিন্তু অন্তত পৃথিবী থেকে যেগুলো চোখে পড়ে সেগুলো তো বটেই। অগণিত তারা আছে যেগুলো পৃথিবী থেকে চোখে পড়ে না। পৃথিবীর মাথার ওপর অদৃশ্য তারার সংখ্যাই বেশি, আর তাদের সম্পর্কে পৃথিবীর কিছুই জানা নেই। কিন্তু পৃথিবী থেকে তাদের দেখা যায় না বলে কি আর সেগুলো তারা নয়? চোখে দেখা যাক আর নাই যাক, তারা তারাই থেকে যায়, থেকে যায় সত্যিকারের জ্যোতিষ্কমণ্ডলী। প্রতিটি তারাই কোথাও দেখা যায়, আবার কোথাও দেখা যায় না। কোনোটা কাছে, আবার কোনোটা দূরে। তাই যখনই তোমরা তারা দেখো, তখন যেন অবশ্যই মনে থাকে আরও সব তারার কথা, যেগুলো আমাদের এখানে কিরণ না দিলেও কোথাও না কোথাও আছে। এটা হলো একটি রেডিও টেলিস্কোপ। এর সাহায্যে জ্যোতির্বিজ্ঞানীরা তারা পর্যবেক্ষণ করেন। তারারা এত ছোট কেন? উঁচু বিল্ডিংয়ের ছাদের ওপর কখনো কোনো মানুষকে দেখেছ? নিচ থেকে বা মাটি থেকে একদম ছোট দেখায়, কিন্তু সে আসলে ছোট নয়। ছোট সে হতে পারে না, আসলে তাকে ছোট দেখায় কারণ সে দূরে। দূর থেকে সব জিনিসই ছোট দেখায়, এমনকি অনেক উঁচু বাড়িও দূর থেকে ছোট দেখায়। শুধু কি তাই, আমাদের গোটা পৃথিবীটাই তো দূর থেকে ছোট মনে হয়। আর সূর্য, তাকে দেখলে তো আমাদের ফুটবল খেলার বলের চেয়ে বড় মনে হয় না, অথচ আসলে সে আমাদের পৃথিবীর চেয়ে বহু গুণ বড়। আর যেসব তারা আমাদের সূর্যের চেয়ে বহুগুণ বড়, আমাদের কাছে সেগুলোকে মনে হয় এতটুকু একরত্তি, কেননা আমাদের থেকে সূর্য যত দূরে, তাদের অবস্থান তার চেয়েও অনেক দূরে, সূর্যের চেয়ে অনেক অনেক দূরে। সত্যিকারের আয়তন দূর থেকে দেখা যায় না, দেখা যায় কাছ থেকে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।